Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি সবাই পজিটিভ আছেন। আমি শর্মিলি, আমার চ্যানেলে প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। এতক্ষণে আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন যে আমি কিসের ওপর ভিডিওটা বানাতে চলেছি। তবে একটু ছোট করে বলে দিই, আমার আমি কলকাতায় বড় হয়েছি এবং আমার born and brought up Bangladesh born and brought up হয়েছে বাগবাজারে। বাগবাজার কিন্তু যথেষ্ট একটা প্রসিদ্ধ স্থান। এখানে এলে আপনারা কোন কোন জায়গা ঘুরে দেখতে পারেন সেটার উপরেই আজকের ভিডিওটা করতে চলেছি। চেষ্টা করছি সব জায়গাগুলো কভার করার, সঙ্গে থাকুন, আজকের ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের। তো প্রথমেই শুরু করছি মায়ের বাড়ি দিয়ে। তার আগে একটু মায়ের ঘাটটা আপনাদের দেখিয়ে দিই, এরপরে যাচ্ছি মায়ের বাড়িতে। চলুন।
আমি ভিডিওতে ঠিক যেইভাবে দেখাচ্ছি সেইভাবে যদি আপনারা আসেন তাহলে আপনারা একদিনে বাগবাজারের এই সমস্ত ঐতিহাসিক স্থানগুলো কভার করতে পারবেন। বাগবাজার স্টেশনে নেমে মিনিট পাঁচেক হেঁটে এলেই কিন্তু মায়ের ঘাটে আপনারা পৌঁছে যাবেন। এই ঘাটটি হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত থাকায় এই ঘাটের আগের নাম ছিল দুর্গাচরণ মুখার্জি ঘাট। পরবর্তীকালে দু হাজার পাঁচ সালে কলকাতা কর্পোরেশন এটি সংস্করণ করেন। এই ঘাটের ঠিক উল্টো ফুট ধরে মিনিট পাঁচেক হাঁটার পরেই আপনার বাঁ হাতে পড়বে বিবেকানন্দ মিশন। এই মিশনের পাশের গলিটি ধরে দু মিনিট হেঁটে গেলেই পেয়ে যাব আমাদের মায়ের বাড়ি। উদ্বোধনের এই বাড়িটিতে মা বাস করতেন। এই বাড়িটিই হলো মায়ের বাড়ি। এখানে মা উনিশশো নয় সাল থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত বসবাস করেছিলেন। কলকাতায় মায়ের কোনো নিজস্ব বাড়ি ছিল না। স্বামীজি প্রথম থেকেই চাইতেন মায়ের একটি নিজের বাড়ি হোক। আমেরিকা থেকে গুরুভাইদের তাই তিনি এইসব কথা চিঠিতে জানাতেন। পরবর্তীকালে উনিশশো ছয় সালে গঙ্গার ধারে বাড়ি তৈরির জন্য জমি কিনেছিলেন স্বামী সারদানন্দ মহারাজ বা স্বামী শরৎ মহারাজ। উনিশশো সাত সালের শেষ দিক থেকে বাড়ি তৈরির কাজ শুরু হয়েছিল। এই বাড়ি তৈরি করতে তখনই প্রায় এগারো হাজার টাকা খরচ পড়ে। উনিশশো নয় সালের তেইশে মে এই বাড়িতে মা সারদা দেবীর প্রথম পা পড়েছিল। এখনও পর্যন্ত এই দিনটি বড় করে পালন করা হয়।
এখন যেটি মায়ের ঘর, সেটি আগে ছিল মায়ের পূজার ঘর, যেখানে মা বসে নিত্য পুজো করতেন। পরবর্তীকালে মা এখানেই প্রিয় ভাইজিকে নিয়ে শুতেন। যে খাটে মা শুতেন সেখানেই বর্তমানে মায়ের ছবি রেখে পুজো করা হয়। উনিশশো কুড়ি সালের একুশে জুলাই মা মহাসমাধি লাভ করেন এই বাড়িতেই। মায়ের ঘরের পাশেই রয়েছে সারদানন্দ মহারাজের ঘর, জীবিতকালে যিনি মায়ের দেখাশোনা করেছেন। মা যেমন তার বাড়ি থেকে কাউকে খালি মুখে ফেরাতেন না, ঠিক তেমন এখনও কাউকে তার বাড়ি থেকে খালি মুখে ফেরানো হয় না। রোজ ভোগ প্রসাদ দেওয়া হয়। উদ্বোধন হলো রামকৃষ্ণ মিশনের একটি পত্রিকা, যার অফিস মায়ের বাড়ির একদম পাশেই রয়েছে। মায়ের বাড়ি দর্শন করে মায়ের ঘাট হয়ে আবারও আমরা বাগবাজার স্টেশনের একদম মুখে চলে এলাম। এখানে রাস্তাটা ক্রস করলেই একটা রাস্তা পড়ছে, যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে বাগবাজার বাটার দিকে। এই রাস্তা বরাবর একটু হেঁটে এলেই হাতের বাঁদিকে পড়বে বাগবাজারের গর্ব বাগবাজার সার্বজনীন। এখানকার পুজো কিন্তু আমাদের কলকাতা বিখ্যাত। এই বাগবাজার সার্বজনীনের যে প্রতিমা, সেটি এখনও সেই সাবেকি মতো হয়। এই দুর্গা প্রতিমা না দেখলে যেন দুর্গা পুজোটাই আমাদের কাছে ইনকমপ্লিট থেকে যায়, কি তাই না? আর দেখতেই পাচ্ছেন প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, তাহলে বুঝতে হবে আমাদের পুজো কিন্তু এসেই গেল। বাগবাজার সার্বজনীন থেকে বেরিয়ে একটু হেঁটে এলেই আবারও বাঁদিকে পড়বে আমাদের গিরিশ মঞ্চ। এই মঞ্চ কিন্তু বেশ বিখ্যাত, এখানে এখনও পর্যন্ত বেশ বড় বড় নাট্যকাররা, বড় বড় শিল্পীরা এখানে এখনও নাটক মঞ্চস্থ করেন। এই গিরিশ মঞ্চে আমারও কিন্তু ছোটোবেলায় বেশ কয়েকটি অনুষ্ঠান করার অভিজ্ঞতা আছে। যাই হোক, গিরিশ মঞ্চের ঠিক উল্টো দিকেই রয়েছে গৌড়ীয় মঠ। এটি কিন্তু বাগবাজারের আরও একটি দর্শনীয় স্থানের মধ্যে একটি অন্যতম। এই মঠটি উনিশশো কুড়ি সালের ছয়ই সেপ্টেম্বর স্থাপিত হয়। উনিশশো তিরিশ সালের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ তিনি মহাপ্রভুর শিক্ষা ও আদর্শকে নিয়ে বাগবাজারে গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেন। বর্তমানে এটি হলো সমগ্র বিশ্বের গৌড়ীয় মঠের প্রধান কার্যালয়। একসঙ্গে তিন বিগ্রহের পুজো করা হয়, মানে গৌড়ীয় মঠে শ্রী চৈতন্য মহাপ্রভু ও রাধাকৃষ্ণ এই তিন বিগ্রহের কিন্তু একসাথে পুজো করা হয়। মহাপ্রভুর নিজস্ব হাতের লেখাও আছে এখানকার মিউজিয়ামে। তবে সেই সব অভিজ্ঞতা লাভ করতে গেলে অবশ্যই চলে যেতে হবে এখানকার মিউজিয়ামে, যেটি সকাল দশটা থেকে দুপুর বারোটা, বিকেল তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। শোও হয়, তার জন্য টিকিটের ব্যবস্থাও আছে, তবে সেক্ষেত্রে টিকিটটা কত টাকার টিকিট সেটা কিন্তু এক কাউন্টারে একবার জিজ্ঞাসা করে নিতে হবে।
মানে কটা থেকে কটা?
হ্যাঁ, সকাল আর তিনটে থেকে, মানে এখন খোলা পাবো? আচ্ছা, গেলে আমাকে কি কি করতে হবে?
ওই টিকিটটা কাটবেন পার্সেল কাউন্টার থেকে, পঞ্চাশ টাকা টিকিট
আচ্ছা, কেটে আর শো দেখ, শো
শো চালু হয়ে গেল, আপনি টিকিটকে এন্ট্রি করে ঢুকে যাবেন, শো চালু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, সোমবারে বন্ধ থাকে।
আর সোমবারে বন্ধ,
বেশ কিছু বড় বড় ব্যাগ দেখতে পাচ্ছেন, তাই তো? আসলে আমি গেছিলাম জন্মাষ্টমীর ঠিক পরের দিন, তাই এখানে সাজসজ্জাটা এত সুন্দর, চারিপাশে বেলুন দিয়ে সাজানো এবং এখানে প্রচুর মানুষ আসেন এবং থাকারও তাদের ব্যবস্থা আছে। তাই জন্যেই এখানে এত ব্যাগ, এখানে এত ভিড়, কারণ গতকালই গেছিল জন্মাষ্টমী। গৌড়ীয় মঠে দুপুরবেলায় ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে, তবে সেক্ষেত্রে খুব সম্ভবত সকাল এগারোটার মধ্যে কুপন কাটতে হয়। গৌড়ীয় মঠ থেকে বেরিয়ে পড়লাম, আবারও ওই রাস্তাটা বরাবর আমরা হাঁটতে শুরু করলাম। এই রাস্তাটা ধরে হাঁটতে হাঁটতে একদম মোড়ের মাথায় ডান দিকে রয়েছে একটা ফুলের দোকান। এখান থেকে চাইলে আপনি ফুল কিনতে পারেন। কেন বলছি, তার কারণ উল্টো ফুটেই রয়েছে বজরংবলীর মন্দির। এই লাল মন্দিরটি বজরংবলীর মন্দির, যেটা একদম বাগবাজারের মোড়ের মাথায় রয়েছে। এখানেও চলুন একটু দর্শন করে নেওয়া যাক। মন্দির থেকে বেরিয়ে রাস্তাটা ক্রস করলাম, তবে ওই ফুট থেকেই আমি একটু দেখিয়ে দিচ্ছি যে বজরংবলীর মন্দিরের ঠিক উল্টো ফুটেই রয়েছে জগন্নাথ দেবের একটি মন্দির, যেটা খুব রিসেন্টলি প্রতিষ্ঠা হয়েছে। ওখানে আর গেলাম না। বজরংবলীর মন্দিরের ঠিক উল্টো ফুটের রাস্তাটা ধরে একটু এগিয়ে আসতেই হাতের বাঁদিকে পড়বে সিস্টার নিবেদিতার বাড়ি। বর্তমানে এটি কলকাতা মিউনিসিপ্যালিটির হেরিটেজ হাউসগুলোর মধ্যে অন্যতম। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে আঠাশে ফেব্রুয়ারি স্বামীজির হাত ধরেই এদেশে আসেন ভগিনী নিবেদিতা এবং ষোলোর এ বোসপাড়া লেন কলকাতা তিনের এই বাড়িটিতে ওঠেন ভগিনী নিবেদিতা। এই বাড়িটিতে স্বামীজি, রবীন্দ্রনাথ ঠাকুর এবং জগদীশচন্দ্র বসুর মতো মহৎ ব্যক্তিরাও বসে আলোচনা করেছেন নিবেদিতার সাথে। মায়ের সাথে নিবেদিতার সম্পর্ক খুব ভালো ছিল, তাকে খুকি নামে ডাকতেন। এই বাড়িতে বসে তিনি অনেক কালজয়ী বইয়ের রচনা করেছিলেন, তার মধ্যে Kali the mother, the master was I saw ইত্যাদি। এখানে তার লেখা ডায়েরির রেপ্লিকা, তার পেন ছাড়াও অনেক স্মৃতিযুক্ত নিদর্শন আছে যা এসে কিন্তু অবশ্যই দেখতে পারেন। কবে আসবেন, কবে কবে খোলা থাকে, কটা থেকে কটা এবং কত টাকা, সেটা আমি কিন্তু অলরেডি স্ক্রিনে মেনশন করে দিয়েছি।
এই বাড়ি থেকে বেরিয়ে আবার মেন রাস্তায় চলে এলাম। মেন রাস্তার ঠিক মাঝখান থেকে এখন যেদিকে আঙুল দেখাচ্ছি সেদিকে নিবেদিতার স্বপ্নের স্কুল নিবেদিতা, তার একটু আগে বলরাম মন্দির, তার বাঁদিকে নববৃন্দাবন। সব জায়গাতেই যাব, তার আগে দেখিয়ে দিই আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হলো গিরীশ ভবন। আধুনিক বাংলা নাটকের পথিকৃৎ গিরীশ ঘোষের বাড়ি এটি। বর্তমানে কলকাতা মিউনিসিপ্যালিটির কলকাতা হেরিটেজগুলোর মধ্যে এটি অন্যতম। তবে এখানে মানুষের প্রবেশ নিষিদ্ধ, এলে কিন্তু বাইরে থেকেই দেখতে হবে। আঠারোশো চুয়াল্লিশ সালে এই বিখ্যাত নাট্যকারের জন্ম হয়েছিল বাগবাজারের এই বাড়িতে।
তার প্রিয় শিষ্যা নটী বিনোদিনী এবং তিনি মিলিতভাবে আঠারোশো চুরাশি সালে স্টার থিয়েটারে একটি নাটক মঞ্চস্থ করেছিলেন, নাম চৈতন্য লীলা, যেটি দেখার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। গিরীশ ঘোষ চরম নাস্তিক ছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি ঠাকুরের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। তার বিখ্যাত নাটকগুলির মধ্যে অন্যতম রাবণবধ, সীতার বনবাস, রামের বনবাস ইত্যাদি। আচ্ছা, এতক্ষণ তো ঘুরছেন, কিন্তু যদি মাঝখানে খিদে পেয়ে যায়, গিরীশ ঘোষের বাড়ির ঠিক উল্টো ফুটেই রয়েছে ভোলানাথ কেবিন। এখান থেকে কিন্তু একটু চপ কাটলেটও খেয়ে নিতে পারেন। তবে যদি মনে করেন ধর্মস্থানে ঘুরছেন, খাবেন না, তাহলে অ্যাভয়েডও করতে পারেন। গিরীশ ঘোষের বাড়ি থেকে একটু এগিয়ে এসেই বলরাম মন্দিরের ঠিক উল্টো ফুটের রাস্তা ধরে একটু এগিয়ে গেলেই পড়বে নববৃন্দাবন। তেরোশো সাতচল্লিশ সালে এই মন্দিরের প্রতিষ্ঠা করেন করুরি পরিবারের নন্দলাল করুরি। বৃন্দাবনের আদলে এই মন্দিরটি গড়ে ওঠে। এই মন্দিরের নবচূড়ার কারণে এর নাম দেন নববৃন্দাবন। রাসবিহারীর যত অনুষ্ঠান আছে, যেমন ঝুলন, রাস, জন্মাষ্টমী, এগুলি সবই পালন করা হয়। রাসের উৎসব আগে তো খুব বড়োভাবে পালন করা হতো, কিন্তু বর্তমানে ছোট করে পালন করা হয়। এই মন্দিরের সবথেকে বড় উৎসব হলো অন্নকূট উৎসব। এই সময় সাড়ে তিনশোরও বেশি ভোগ দেওয়া হয় ভগবানের কাছে। রথযাত্রাও খুব বড় করে পালন করা হয়। এই বাড়ির যে পরিবার, সেই পরিবারেরও কিন্তু নিজস্ব দুর্গাপুজো পাশের দালানে হয়, সেটিও পরে দেখাচ্ছি। তার আগে রাধা মাধবকে একবার দেখাই।
এখানে কিন্তু এই পরিবার অর্থাৎ করুরি পরিবারের নিজস্ব অন্নপূর্ণা পুজো, দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে থাকে। কলকাতার বুকে বাগবাজারের মতো জায়গায় এক টুকরো ছোট বৃন্দাবন আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। নববৃন্দাবনের ঠিক উল্টো দিকেই রয়েছে আমার ব্যক্তিগতভাবে সবথেকে প্রিয় বলরাম মন্দির, রামকৃষ্ণ মঠ বা বলরাম মন্দির, যেটি পুরনো কলকাতার বাগবাজার অঞ্চলের সাতান্ন নম্বর রামকান্ত বোস স্ট্রিট, যা বর্তমানে সাত নম্বর গিরিশ এভিনিউয়ের ওপর অবস্থিত। বাড়িটির নাম বলরাম ভবন। কলকাতা পৌর নিগম বাড়িটিকে হেরিটেজ ভবন বলরাম ভবন নামে নির্দিষ্ট করেছেন। আঠেরোশো চুয়াত্তর সালে বলরাম বসুর জ্যাঠতুতো দাদা বাড়িটি ক্রয় করেন এবং বলরাম বসুকে স্থায়ীভাবে বসবাস করতে বলেন। বলরাম বসু এখানে তার পরিবার সহ এই বাড়িটিতে স্থায়ীভাবে বসবাস করতে থাকেন। আঠেরোশো একাশি সালের পয়লা জানুয়ারি দক্ষিণেশ্বরে পরমহংসদেব প্রথম বলরাম বসুকে দেখেন এবং প্রথম দর্শনে ঠাকুর বলেন, ওকে চৈতন্যদেবের কীর্তনের দলে দেখেছিলাম। এরপর থেকে ঠাকুরের এই বসু বাড়িতে আসা যাওয়া শুরু হয়। প্রায় একশো বারেরও বেশি তিনি এখানে এসেছিলেন। কথামৃতে বর্ণনা পাওয়া যায়, এগারোই মার্চ আঠেরোশো তিরাশি সালে শ্রীরামকৃষ্ণ প্রথম বলরাম মন্দিরে প্রবেশ করেন। বসু পরিবারের গৃহদেবতা ছিলেন শ্রী শ্রী জগন্নাথ দেব। তার ভোগ হতো শুদ্ধ অন্নপ্রসাদ, তাই তা ঠাকুরও গ্রহণ করতে পারতেন। এছাড়া আর কোথাও তিনি অন্ন গ্রহণ করতেন না। কথামৃত অনুযায়ী আঠেরোশো চুরাশি সালের এবং আঠেরোশো পঁচাশি সালের রথযাত্রায় ঠাকুর উপস্থিত ছিলেন এই বাড়িতে। আজও এখানে সেই স্পর্শধন্য রথে রথযাত্রার পুজো সম্পন্ন করা হয়। আমরা সকলে জানি ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আঠেরোশো ছিয়াশি সালে ষোলোই অগস্ট মহাসমাধির পর তার পবিত্র আত্মারামের কৌটা এই বাড়ির ঠাকুর ঘরে অর্থাৎ শ্রী শ্রী জগন্নাথ দেবের ঘরে প্রায় দুমাস ছিল। পরে তা বরানগর মঠে নিয়ে যাওয়া হয়। মা সারদা দেবী যখন ঠাকুরের চলে যাওয়ায় শোকাচ্ছন্ন, তখন বলরামবাবু তাকে এই বাড়িতে নিয়ে আসেন। উনিশশো সাঁইত্রিশ সালে গিরিশ ভবনে যখন দুর্গাপুজো হচ্ছে, ঠিক সেই সময় বলরাম বসুর বাড়িতে তিনি ছিলেন। এই বাড়ির উত্তর পশ্চিমের ঘরে তিনি প্রায় থাকতেন, তাই এই ঘর মায়ের ঘর নামে পরিচিত। স্বামীজি এই বাড়িতে হল ঘরে গৃহী ভক্তদের সমাবেশে প্রথম রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। নিবেদিতা নারী শিক্ষার পরিকল্পনাও এই বাড়িতে বসে করেন। দু হাজার দুই সালে এই বলরাম মন্দির বেলুড় মঠের অন্তর্ভুক্ত হয়। বলরাম মন্দির, যা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কাছে বৈঠকখানা বা কেল্লা। নিত্য ঠাকুর সেবা ও ভক্ত সেবাই এই মঠের মূল ধর্ম। এছাড়াও স্বামীজির যে সেবাকর্ম, সেই সব কর্ম এই মঠ এখনও চালিয়ে যাচ্ছে।
এই মঠের দোতলায় ঠাকুর শ্রী জগন্নাথ দেবের পাশে একটা ছোট্ট মিউজিয়াম মতো করা আছে, যেখানে জগন্নাথ দেবের ঘরে ঠাকুরের আত্মারামের কৌটো দুমাস যে স্থাপিত ছিল সেই ঘটনাটিকে কোনো না কোনোভাবে বর্ণনা করা হয়েছে। আর এই সেই ঐতিহাসিক রথ, যে রথের পুজো এখনও এই বলরাম মন্দিরে ধুমধাম করে পালন করা হয়। প্রতি বছর শয়ে শয়ে লোক এই রথের একটি দড়ি টানার জন্য এখনও ভিড় করে। আমার বাড়ির ঠিক পাশেই রয়েছে এই বলরাম মন্দির। আমার বাড়ি থেকে দু মিনিট লাগে যেতে। ছোট থেকেই এই মন্দিরের প্রতি আমার একটা বিশাল ভালোবাসা আছে। আপনারাও এখানে এসে দেখবেন, আপনাদের মন প্রাণ একদম জুড়িয়ে যাবে, শান্ত হয়ে যাবে। বাগবাজারের ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে আমার সবথেকে প্রিয় স্থান হচ্ছে এই বলরাম মন্দির। শেষটা একটু মিষ্টিমুখ দিয়েই হোক। বাগবাজারের আরও একটি সৃষ্টি নবীনচন্দ্র দাসের রসগোল্লা, মানে কলকাতার রসগোল্লা।
আঠেরোশো আটষট্টি সালে নবীনচন্দ্র দাস আবিষ্কার করে ফেললেন রসগোল্লা, যা বাঙালিদের কাছে এখন সবথেকে প্রিয় মিষ্টির মধ্যে অন্যতম।
ইনি সেই নবীনচন্দ্র দাস, সেই বিশ্ববিখ্যাত রসগোল্লার আবিষ্কর্তা, রসগোল্লার কলম্বাস, যার মূর্তি বাগবাজারের মোড়ে গড়ে তোলা হয়েছে। আজকে আপনাদের সাথে বাগবাজারের ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখালাম। কেমন লাগলো আপনাদের সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমি আবারও বলছি, যেভাবে আমি ঘুরে দেখালাম সেই অর্ডারে যদি আপনারা ঘোরেন তাহলে আপনাদেরও কিন্তু একদিনে সবটা দেখে ফেলা খুব সম্ভব। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে আবারও পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি সবাই পজিটিভ থাকবেন।